কলাপাড়া পূজা মণ্ডপ কমিটির সাথে পুলিশের মতবিনিময় সভা। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় সব পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে কলাপাড়া থানা প্রাঙ্গণে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন থানার officer in charge O C Jewel Islam. এ সময় উপস্থিত ছিলেন থানার সেকেন্ড অফিসার মোহাম্মদ জহিরুল ইসলাম সহ থানার অন্যান্য কর্মকর্তারা। সভায় অংশ নেন কলাপাড়া সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ তালুকদার। তিনি বলেন, ধর্মীয় সম্প্রীতি ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে প্রশাসন ও সাংবাদিকদের একসাথে কাজ করতে হবে। সভায় ওসি জুয়েল ইসলাম জানান, পূজা মণ্ডপগুলোর নিরাপত্তায় পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থান থাকবে, কোনো ধরনের বিশৃঙ্খলা সহ্য করা হবে না। সভায় উপজেলার সব পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদক ছাড়াও সাংবাদিক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।